আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, গত কিছুদিনের আগে একটা ভিডিও ভাইরাল হয়েছিল, যেটা ধানমন্ডিতে এক যুবক এক গাড়ি চালকের থেকে চাঁদা নিচ্ছে, সে একটা ভিডিও ভাইরাল হয়েছে এবং সেই যুবককে গ্রেপ্তার করা হয়েছে। এই সম্পর্কিত একটা নিউজ আজকে দেখা গিয়েছে এবং সেই বিষয় নিয়ে আলোচনা করব এবং আমাদের ভবিষ্যৎ কোথায় যাচ্ছে এবং পাঁচই আগস্ট পরবর্তী বাংলাদেশে কি হচ্ছে সে বিষয় নিয়ে ছোটোখাটো একটু আলোচনা করব। তবে সবার আগে আমি আপনাদেরকে নিউজটা একটু পড়ে শোনাই। কালের কণ্ঠ নিউজটা করেছে, নিউজটা করেছিল কালের কণ্ঠ, হেডলাইন দিয়েছে হলো ধানমন্ডিতে গাড়ি থেকে চাঁদা আদায় করা সেই অভিযুক্ত যুবক আটক। রাজধানীর ধানমন্ডির জিগাতলায় এলাকায় প্রাইভেট কার পার্কিং করায় চাঁদা নেওয়ার ভাইরাল ভিডিও সেই যুবককে আটক করা হয়েছে। ধানমন্ডি থানা পুলিশ মঙ্গলবার পনেরোই এপ্রিল দিবাগত মধ্যরাতে আটক করা হয় তাকে। পুলিশ রমনা বিভাগ উপ police commissioner D C Masud Alam বিষয়টি নিশ্চিত করেছেন। আটক যুবকের নাম মোহাম্মদ আশরাফুল, তার বয়স তেইশ বছর, তার বাসা রাজধানী হাজারীবাগ এলাকায়, গ্রামের বাড়ি লক্ষ্মীপুরে চন্দ্রাগঞ্জ। ডিসি মাসুদ আলম বলেন, চাঁদা নেওয়ার ঘটনায় অভিযুক্ত যুবক মোহাম্মদ আশরাফুলকে আটক করা হয়েছে। এ বিষয়ে পরবর্তী আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। এর আগে ভাইরাল হওয়া এক ভিডিওতে দেখা যায়, সাদা শার্ট পরা এক যুবক রশিদ দিয়ে চাঁদা আদায় করেছে। এ সময় প্রাইভেট কারের মালিকের সঙ্গে তর্কতর্কি হয় ওই যুবকের। প্রাইভেট কারে বসা ওই ব্যক্তি ওই যুবকের মাস্তানি করার প্রশ্ন করেন। উত্তরে ওই যুবক বলেন, হ করতেছি, কোনো সমস্যা? এই সময় পাশে প্রাইভেট কারের মালিকের স্ত্রী মাস্তানির বিষয় নিয়ে ওই যুবকের নাম জানতে চায়, কিন্তু ওই যুবক বলেন নাম দিয়ে কি হবে। ভিডিওতে আরও দেখা যায় প্রাইভেট কারের মালিক বলছেন, রাস্তার উপর গাড়ি রাখছিলাম, ওরে চাঁদা দিলাম, এরপর আমি দেখতেছি। গাড়ির ভেতরে থেকে ভিডিও করছিল, দেখতে পেয়ে ওই যুবক চুল নাড়িয়ে বলেন, চেহারাটা সুন্দর করে আইছে, যদি একটা চুলও বাঁকা করতে পারো কইরো। আচ্ছা দর্শক, এই হলো আজকের আটকের পরবর্তী খবর। আমরা যে ঘটনার মূল যে বিষয়টা, আমরা কি ভিডিওটা একটু দেখে আসি। চলুন ভিডিওটা একটু দেখে আসি।
তুইও তুই তুই ওর সাথে মাস্তানি করবি কেন?
মাস্তানি কিছু নাই এখানে।
তাহলে তুই কি করলি?
তুমি তো এখানে দাঁড়াই থেকে ফুল টাইম মাস্তানি করতেছো, মাস্তানি করতেছো।
হ্যাঁ করতেছি, হ্যাঁ করতেছি।
হ্যাঁ
কোনো সমস্যা?
গুড।
না, সময় মাস্তানি তো সমস্যা না, তোর মাস্তানি তো সমস্যা না,
তোমার
কোনো সমস্যা নেই,
সমস্যা নাকি দেখিস না
নাম কি? এই তোমার
আমার
তুই?
নাম কি?
কোনো সমস্যা নেই।
এই তোমার নাম কি?
নাম লাগবে না, ওর নাম আমি বের করে ফেলবো না। ওর নাম লাগবে কেন?
তোমার নাম কি?
নাম দিকা।
নাম দা কাজ কি? ও তো মাস্তান, ওর নাম দিয়ে কাজ কি? ও হলো মাস্তান। এখানে রাস্তার উপর গাড়ি রাখছি, ওরে চাঁদা দিতে হবে, আমি চাঁদা দিলাম, তারপর হলো ওরে আমি দেখতেছি আমি কি। হ্যাঁ হ্যাঁ দেখ।
চাঁদা, তুই চাঁদা রাখলি?
ঠিক আছে ভাই, চেহারাটা সুন্দর করে আইছে, চুল টুল ঠিক করুন।
হ্যাঁ, তুই চাঁদা রাখছোস? আচ্ছা হ্যাঁ, আস আসবে না, আসবে না, তোর চোর ঠিক হবে না, যা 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 ভাই যা।
হ্যাঁ, I no, যদি একটা চুল বাঁকা করতে পারো তাহলে করে যাও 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 যাও।
আচ্ছা যা, তুই দেখ, ওয়েট কর।
দর্শক, ভিডিও তো দেখলেন আপনারা, ভিডিও দেখে কি বুঝলেন? আমাদের দেশ, আমাদের সোনার দেশ কোন দিকে যাচ্ছে ভাই? রাস্তাঘাটে চাঁদাবাজি, ছিনতাই, মারামারি, রাহাজানি, দেশটাকে তো মগের মূল্য হয়ে গেছে। আওয়ামী লীগ যা করে গেছে এখন এসে সেম কাজগুলো করছে। তাহলে আমাদের পাঁচ তারিখের দরকার ছিল কি? আওয়ামী লীগ খারাপ কি করছিল? আওয়ামী লীগ তো চাঁদাবাজি করতো, ছিনতাইবাজি করতো, মানুষ মারতো, রাস্তাঘাটি করতো। আসলে কি মানে জাতি জাতি হিসাবে নিজের লজ্জিত মনে হইতেছে। মাঝে মাঝে মনে হয় যে কেন বাংলাদেশে জন্মগ্রহণ করলাম, এটা সত্যি কথা মনে হয় মাঝে মাঝে। সরকার কিচ্ছু করতে পারে না, কোনো প্রশাসন কোনো কিছু করতে পারে না, এই জিনিসগুলো কন্ট্রোল করতে পারে না, বিএনপির লোকজন এই জিনিসগুলো কন্ট্রোল করতে পারে না, কোনো কিছু করতে পারে না। রাজনীতি করতে আসছে দেশটারে, মানে দেশটারে তো একটা দল পনেরো বছর চুইসা খাইছে, আর একটা দল আসছে চাঁদাবাজি ছিনতাইবাজি করার জন্য। এগুলো পিছনে শেল্টার দেয় কারা? এই চাঁদাবাজ, এই মাস্তানদের, এই গুন্ডাদের বাংলাদেশের বুকে শেল্টার দেয় কারা? প্রত্যেকটা মানুষের জীবনকে অতিষ্ঠ করে ফেলতেছে। সাধারণ মানুষ কি বাল ফেলানোর জন্য বসে রয়েছে এখানে বাংলাদেশে? প্রত্যেকটা সাধারণ মানুষের জীবনকে অতিষ্ঠ করে ফেলতেছে এই চাঁদাবাজগুলো। প্রত্যেকটা জিনিসের পিছনে শেল্টার দেয় কারা, এগুলোকে খুঁজে বের করতে হবে। আমি বারবার বলতেছি, এই চাঁদাবাজ আর দুর্নীতিবাজ যতগুলো আছে সবগুলোর রাস্তায় ওপেনে ওপেনে শাস্তি দিতে হবে। এগুলোর রাস্তায় এগুলোর সরকারি শেল্টার দিতেছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারি শেল্টার দিতেছে এগুলোরে। তাহলে এই সাহস পায় কোথায়? এই এখন পাঁচ তারিখের পরে এত বড় সাহস পায় কোথায় রাস্তায় চাঁদাবাজি করা, ছিনতাইবাজি করা? কই দাঁড়াচ্ছে? পাঁচ তারিখে যে এই যে দুই হাজার মানুষ মারা গেল, পাঁচই আগস্টের এই আন্দোলনের জন্য দুই হাজার মানুষ মারা গেল, এই চাঁদাবাজ আর ছিনতাইবাজের জন্য, ওদের রাস্তা করে দেওয়ার জন্য। মাঝে মাঝে খবর আসতেছে আগে আওয়ামী লীগ দুইশো করে নিতেছ নিতেছে, এখন এখন bnp নাকি পাঁচশো করে নিবে। এই হলো সিস্টেম, এই হলো সিস্টেম। মানে লুট করার জন্য বাংলাদেশটা মনে হচ্ছে তাকে স্বর্গ হয়ে গেছে। প্রত্যেকটা মানুষের কাছ থেকে লুট করবে, জনগণের কাছ থেকে লুট করবে, সবার কাছ থেকে লুট করবে। এগুলোর প্রত্যেকটা জিনিসের শেল্টার কারা দেয়? আর পুলিশ, পুলিশের কথা আর কি বলবো, যেমন সরকারের জন্য দায়ী তেমন পুলিশের জন্য দায়ী। আপনি একশো জনের ধরে যদি ওপেনে একশো জনের শাস্তি দেন, তাহলে তো বাকি এক হাজার শিক্ষা হয়ে যায়, এক হাজার মানুষ শিক্ষা শিক্ষা পায় এর থেকে। আপনারা তো সেটা করবেন না। কখনো তো কোনো সরকারকে বলতে শুনলাম না যে বাংলাদেশে স্ট্রিক্টলি যত প্রকার চাঁদাবাজ আছে সবগুলো বন্ধ করা হবে। সিটি কর্পোরেশনের নামে, ইজাদার নামে, পৌরসভার নামে, এই নামে সেই নামে, বেনামে লক্ষ লক্ষ কোটি টাকা চাঁদাবাজি করতেছে ঢাকা শহরে সব বিভিন্ন জায়গায় বাংলাদেশের। কিন্তু কোনো কারো কোনো প্রতিবাদ দেখি না, সরকারের কোনো হস্তক্ষেপ দেখি না, রাজনৈতিক দলের কোনো হস্তক্ষেপ দেখি না।
ভাই, বাংলাদেশের রাজনীতিটা হলো তাদের পেশা হয়ে গেছে। আপনার যদি অল্টারনেটিভ পেশা না থাকে তাহলে আপনি রাজনীতিতে আসেন। আপনাদের কোনো কেউ যত অকর্মা, যত কেউ কাজ করতে পারে না, তারাই হলো রাজনীতি করে। যে মানুষটা কাজ করে খায় সে মানুষ কখনো রাজনীতিতে আসে না। যে মানুষ কাজ করতে পারে না, কোনো কিছু করতে পারে না, সে রাজনীতির পেশা বানায়। এ তখন এই চাঁদাবাজি, এই টেন্ডারবাজি এগুলো করে বেড়ায়। যখন রাজনীতি করে একটা পদ পজিশন চলে আসে, যখনই করে তখন এই রাজনৈতিক পাওয়ার খাটাইয়া ব্যবসার নাম দেয়, এইখানে ব্যবসা করে, ওইটা ব্যবসা করে। ব্যবসা তো না, তখন করে হলো সিন্ডিকেট, তখন করে হলো ব্যবসার নামে করে হলো সিন্ডিকেট প্রত্যেকটা রাজনৈতিক দল। এইগুলো যদি সংশোধন না হয়, এইগুলো যদি সংস্কার না হয়, তাহলে কি দরকার ছিল আমাদের পাঁচই আগস্ট? আমাদের পাঁচই আগস্টের আকাঙ্ক্ষা কি ছিল? দুই একজনকে আটক করবেন, তারপরে এই হব, তারপরে মানে দায় সারা কথাবার্তা বলবেন, ধরা খাওয়ার পরে দায় সারা কথাবার্তা বলবে সবাই। আমি সরকারের শতভাগ ব্যর্থতা দেখতেছি এখানে, সরকার শতভাগ ব্যর্থতা। ভাই, আপনি পাওয়ারে আছেন, আপনার পাওয়ারে যদি প্রপার ইউটিলাইজ করতে না পারেন তাহলে তো আপনার পাওয়ারে থাকার কোনো কোনো প্রশ্ন আসে না। আপনি পাওয়ারে যদি প্রপার ইউটিলাইজ করতে না পারেন, আপনি যদি সৎভাবে আপনার পাওয়ারকে ব্যবহার করতে না পারেন, তাহলে তার কোনোই প্রয়োজন নাই। কথা যত বলবো তত হলো ভিতর থেকে কথা বেরোয় আসে, আবেগ বেরোয় আসে। কারণ দেশটাকে ভালোবাসছিলাম, দেশটাকে ভালোবাসে দেশের জন্য কিছু করার চেষ্টা করতেছিলাম। সেই জায়গায় যদি দেখি এই ধরনের চাঁদাবাজি, মানুষ, সাধারণ মানুষ এই ধরনের চাঁদাবাজি করে, সাধারণ মানুষের কাছ থেকে এই ধরনের চাঁদাবাজি, চাঁদা আদায় করা হয়, দোকান থেকে চাঁদা আদায় করা হয়, মানুষ ভাই ব্যবসা করে খায়, মানুষ তো কারো মাথায় বাড়ি দেয় না। যারা ব্যবসা করে, যারা বাণিজ্য করে, তারা তো কারো মাথায় বাড়ি দেয় না, তারা ব্যবসা করে খাচ্ছে, হালালভাবে উপার্জন করার চেষ্টা করতেছে। তার কাছ থেকে আপনি চাঁদাবাজি কে? ব্যবসায়ী যখন লস হয়, ব্যবসায়ী যখন খারাপ অবস্থায় থাকে, তখন তো কখনো শুনি না যে ব্যবসায়ীর পাঁচ টাকা কেউ দিতে, তখন তো কেউ দিবে না। আসছেন ব্যবসায়ীর কাছ থেকে টাকা নেওয়ার জন্য, চাঁদাবাজি করার জন্য। এটা সরকারের যেমন ব্যর্থতা, সরকার এর প্রতিকার অতি দ্রুত যদি না নেয় তাহলে সরকারের পরিস্থিতি আরো খারাপ হবে। এরপরের থেকে কিন্তু সরকারের প্রত্যেকটা জিনিসের বিপক্ষে কিন্তু নামা শুরু করবো, সরকারের বিপক্ষে নামা শুরু করবো আমরা। আমি প্রত্যেকটা রাজনৈতিক দল, সরকার এবং সবাইকে বলছি, এই চাঁদাবাজদের আপনারা যদি প্রশ্রয় না দেন তাহলে এই চাঁদাবাজরা কখনো সাহস পায় না। এই চাঁদাবাজরা যদি মুক্ত না করতে পারে বাংলাদেশ, যদি চাঁদাবাজ মুক্ত যদি না হয় তাহলে বাংলাদেশে শান্তি আসবে না। বাংলাদেশে এই চাঁদাবাজ আর হলো আরেক হলো দুর্নীতিবাজ। এক মানে চাঁদাবাজি যারা করে ওরা তো সবগুলো মূর্খ, মূর্খরা করে হলো চাঁদাবাজি আর শিক্ষিতরা করে হলো দুর্নীতি। বাংলাদেশে এই দুইটা জিনিস হলো খুব বেশি দেখা যায়। ভোগান্তিটা কার দিন শেষে? জনগণ, সাধারণ জনগণের। ভোগান্তিটা হলো সাধারণ জনগণের দিন শেষে।
পনেরো বছর একটা সরকার বাংলাদেশে লুটপাট করে সবকিছু নিয়ে পলাইছে, তার তো কিছু হয় নাই, ভুগতেছি তো আমরা, কারণ আমরা আমাদের এই দেশে থাকতে হয়, আমরা তো আর পলাইতে পারি না, আমাদের তো পাসপোর্ট নাই, ভিসা নাই, আমাদের তো লাখ লাখ কোটি কোটি টাকা নাই যে আমরা বাইরের দেশে যাই ই করব। আমার থাকতে হবে এই দেশে, আমার মরতে হবে এই দেশে, সবকিছু আমার এই দেশে। আর যারা রাজনীতি করে, যারা অন্য সবকিছু করে, ওরা তো পলাবে অন্য দেশে, ওদের তো এদেশ নিয়ে কোনো ভাবনা নাই, কোনো চিন্তা নাই। যদি আওয়ামী লীগ পনেরো বছর যদি ওই দেশটা নিয়ে ভালোবাসতো, এই দেশটা নিয়ে যদি ই করতো, তাহলে সিঙ্গেল পার্সন এই দেশ থেকে পলাইতো না, প্রত্যেকটা পলাইছে। কারণ জানে ও দেশ জাহান্নামে যাক, ও টাকা কামাইছে, যা করছে করছে, ও ও পলাই গেছে, ও তো আর এই দেশে আসবে না। সেম কাহিনী করতেছে এখন পরবর্তী দলগুলো। বাংলাদেশটা লুটরাজের লুটপাটের স্বর্গরাজ্য বানিয়ে ফেলাইতেছে, একটা না যেতে না যেতে আরেকটা আসছে। আমি আমার দর্শক যারা আছেন, যারা আমার ভিডিও দেখেন, তাদেরকে বলবো যে স্ট্রিক্টলি এবং কঠোরভাবে এই জিনিসগুলোর প্রতিহত করুন। যারা চাঁদাবাজি করে তাদের ভিডিও করুন, ভিডিও করে আপনার ফেসবুকে পোস্ট করুন। আর আপনারা যদি পোস্ট করতে সাহস না করে, তাহলে আমি আমার এই ভিডিওর নিচে আমি আমার জিমেল দিয়ে রাখবো, আপনারা জিমেলে ইনবক্স করে দেবেন প্রত্যেকটা ভিডিও। আমি প্রত্যেকটা ভিডিওর প্রত্যেকটা ভিডিওর আমি ভিডিও করে দেবো, প্রত্যেকটা ভিডিওর আমি আমার চ্যানেলে দিয়ে দিব। আপনাদের কাছে এই একটা রিকোয়েস্ট, যেখানে অন্যায় দেখবেন সেই জায়গাগুলোর ভিডিও করে আমাকে দিবেন। আপনাদের কাছে অনুরোধ রইল, দেশটাকে নতুন করে গড়তে হবে, আমাদেরই গড়তে হবে। এই কালো থাবা, এক কালো থাবার থেকে বের হয়ে আরো আরো কালো থাবার দিকে যাচ্ছে দেশটাকে, সেটা বন্ধ করতে হবে আমাদের। আর সরকারকে বলবো কিছু একটা করেন, কিছু একটা করেন, সময় চলে যাচ্ছে। দেশটাকে যদি প্রপার জায়গায় রাখতে না পারেন তাহলে দেশটা কিন্তু আর দেশ থাকবে না। তো দর্শক, অনেক কথা বলে ফেললাম আজকে, কারণ এগুলো আসলে দেশটাকে ভালোবাসে, এটা হলো সবচেয়ে বড় কথা। দেশের ভিতর কোনো অন্যায় দেখলে মানে মাথা ঠিকমতো কাজ করতে চায় না, কোনো অন্যায় দেখলে মাথা ঠিকমতো কাজ করতে চায় না। সব সর্বোপরি কথা হলো দেশটাকে ভালোবাসি, দেশটাকে ওন করি। তো কারো আমার কথায় কেউ যদি কষ্ট পেয়ে থাকেন, দুঃখ প্রকাশ করছি। দর্শকদের অনুরোধ করব, আপনার মন্তব্য আপনার মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।